আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সিজনে প্রচুর তরমুজ পাওয়া যায়, আর তরমুজ দিয়েই তরমুজের ললি আইসক্রিম বানানো খুবই সহজ। আর এই আইসক্রিমগুলো দেখতে যেমন কালারফুল, খেতে অনেক বেশি টেস্টি এবং নরমও হয়। আর এই তরমুজের আইসক্রিমগুলো আমি আপনাদের খুবই স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে দেখাবো, যেটা খেলে ছোট থেকে বড় সকলেরই মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তাই আমি আইসক্রিম তৈরি করার জন্য সবার প্রথমে তরমুজটা অর্ধেক করে নিচ্ছি, আর এই অর্ধেকটা আমি রেখে দেব, আর এই অর্ধেকটা আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এবার এই পিসগুলো থেকে আমি ফ্রেশ জুসটা বার করে নেব। সেজন্য আমি এখানে একটা ছাকনা নিয়ে নিয়েছি, আর এই ছাকনাতে একটু চেপে চেপে ঘষে ফ্রেশ জুসটা বার করে নেব। এইভাবে যদি জুসটা বার করে নেওয়া হয় তাহলে বীজগুলো কিন্তু ছাকনার মধ্যেই থেকে যায়। আর যদি মনে করেন এটা ব্লেন্ডারে জুসটা বার করে নেব, সেক্ষেত্রে কিন্তু বীজগুলো ব্লেন্ড হয়ে গেলে জুসটার টেস্টটা অতটাও ভালো আসবে না। এবার আমি তরমুজের ফ্রেশ জুসটা পেয়ে গেছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। অলরেডি এখানে জুসটা একটু মিষ্টি আছে, তাই আমি 2 থেকে 3 চামচ মতো চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, তার সাথেই দিয়ে দেব পাতিলেবুর রস। এবার এই জুসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। পারলে একটু চিনিটা গলে যাওয়ার পর টেস্ট করে নেবেন, যদি মনে হয় চিনি লাগবে তবে একটু দিয়ে দিতে পারেন, তাহলে এই আইসক্রিমটা খেতে অনেকটাই টেস্টি হবে। এবার এই জুসটার সঙ্গে চিনিটা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন এই জুসটাকে আমি আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নেব। আর আপনাদের হাতের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে সেক্ষেত্রে যে কোনো পাত্রে এটা জমাতে পারেন। এইরকমভাবে আইসক্রিম তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে কিন্তু একবার হলেও বাড়িতে এটা তৈরি করে দেখবেন। আর এইভাবে আইসক্রিমটা তৈরি করে খেলে কিন্তু সত্যি এই গরমের মধ্যে যেন প্রাণটা ঠান্ডা হয়ে যায়। মোল্ডে ঢালার পর আমি এর মধ্যে কাঠি দিয়ে লাগিয়ে দেব, আর এটাকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। তাহলে সকালবেলায় দেখব এটা খুব ভালোভাবে জমে গেছে। বাড়ির কেউ যদি তরমুজ পছন্দ না করে সেক্ষেত্রে কিন্তু এই আইসক্রিমটা অনেক মজা করেই খেয়ে নেবে। তাহলে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়ে সকালবেলায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কত সুন্দরভাবে জমে গেছে। আর এটা ফ্রিজ থেকে বার করার পর এটাকে আমি 1 থেকে 2 মিনিট মতো বাইরে রেখে দেব, তাহলে এটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। আর এটা বার করার সাথে সাথেই কিন্তু আমাদের বাড়ির একটা ছোট্ট কিউট বেবি একটা খেয়েই নিয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই আইসক্রিম রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।